আমরা এখন নেমেছি এখানে শর্ট ফিল্ম শ্যুট করবো বলে আমাদের বাড়ির পরের স্টেশনে। যা বাবা, ডিরেক্টর চলে যাচ্ছে ভাই, বললো নাম শর্ট ফিল্ম বানাবো। কি ডিরেক্টর ভাই, কালকে বানাবে। প্রত্যেক দিন এখান থেকে জাম মারে, ঠিক আছে? দেখো কাকুমার ছেলে, দেখো এটা দেখো, দেখেছো তো? প্রত্যেক দিন Train দাঁড়ায় না, ট্রেনের গতিবেগ এখনো আশি স্পিড, এখনো আশি স্পিডে Train চলেছে। তোমার কোথায় হবে? দুর্গা মন্দির, হনুমান মন্দির। হনুমান মন্দিরে কি আছে? তোর গার্লফ্রেন্ড আছে? তোর আমার হনুমান মন্দিরে নিয়ে যাবে হঠাৎ শিবু আজকে দেখি। এখন বাজে রাত সাড়ে দশটা। অ্যাকচুয়ালি আমি Train মিস করেছিলাম, আমি নটার মধ্যে বাড়ি ঢুকে যাই অ্যাকচুয়ালি। তো Train মিস করার কারণে এখন সাড়ে দশটার সময় আমি বাড়ি ঢুকছি। আজ অ্যাকচুয়ালি আমার বাড়িতে খুব তাড়াতাড়ি সবাই খেয়ে ঘুমিয়ে পড়ে। আস্তে করে ঢুকবো, খেয়ে চলে আসবো। খেয়ে নিয়ে অনেক কথা আছে বলছি। এক্ষুনি বাড়ি থেকে খেয়ে দিয়ে আসলাম। এবার ব্যাপারটা হচ্ছে, সরি, আজকে অফিসের মধ্যে ভাই কাজ টাজ কিছু হয়নি। হঠাৎ বন্ধুরা মিলে প্ল্যান করেছি আজকে Picnic হবে, তো সবাই মিলে টাকা তুলে Picnic টিকনিক করলাম। পিকনিকে কী খাওয়া দাওয়া হবে? ভাত না, লুচি আর মাংস, সেইটা তোমরা একবার দেখো। তো আজকে আমরা যাচ্ছি অফিসে, কড়া টড়া সব কিছু নিয়ে যাচ্ছি, Picnic টিকনিক হবে।
I was standing, staying still, never said what I feel. And every time I took the blame,
পুরো পুরো রসগোল্লার মতো। এটা এটা হচ্ছে রসের চুপিয়ে না।
হ্যাঁ, করা যাবে তো, এ ভাজতে হবে, ভেজে আর রস দিলেই হয়ে যাবে।
ছানা দিয়ে বড়।
আরে আমি
ভাই লুচি বানাতে বানাতে রস রসগোল্লার রেসিপি বলে দিচ্ছে।
carried all this quiet shame.
তো এনে ভাই এতটা পরিমাণে আমি কনসেন্সটেন্স রেগুলারভাবে রেগুলারভাবে ভিডিও আপলোড করতে পারবো। প্রায় আজকে চব্বিশ তারিখ, মানে চব্বিশ তারিখ মানে চব্বিশটা ভিডিও, মানে আমি এক তারিখ থেকে শুরু করেছিলাম, চব্বিশটা ভিডিও আমার চ্যানেলে আমি প্রত্যেকটা দিন নন স্টপ আপলোড করে গেছি। এবার এর থেকে আমার একটা জিনিস বুঝে গেছি যে চাইলে তো সব কিছুই করা যায়, সব কিছু মাইন্ডসেটের উপরে নির্ভর করছে, ঠিক আছে। এবার আমার লাইফে কিছু পরিবর্তন ঘটেছে, সেগুলো আমি একটু হালকা করে শেয়ার করি। যেমন দেখো, আমি ঠিক এগারোটার সময় ঘুমিয়ে পড়া ছেলে, আর সকাল নটা সাড়ে নটার মধ্যে ঘুম থেকে উঠে যাই, আর অফিস থাকলে তো আটটার মধ্যে ঘুম থেকে উঠে যাই। এবার এখন প্রতিটা দিন আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করছি, আর রাতে ঘুমটা তাড়াতাড়ি পাচ্ছি না, কারণ আমার এডিটিং করতেই আড়াইটা তিনটে এরকম বেজে যাচ্ছে, ম্যাক্সিমাম তিনটে তো বাজেই। আমি ভেবেছিলাম আজকে মেমোরিটা একটু ভালো করে সুন্দর করে, মানে জাস্ট কীভাবে বলবো, বাট কালকের ভিডিওটা আমি একটু মজাদার করতে চাই, আমি একটু রেগুলারভাবে মানে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করতে চাই। সত্যি বলতে আজকের ভিডিওতে আমার তেমন একটা আমি আমার নিজের পার্সোনালি স্যাটিসফ্যাকশান মনে হলো না, যেটা আমি চেয়েছিলাম আজকে করতে সেটা আমি করতে পারিনি। বাট কালকে আমি করবো, যা যে করেই হোক না কেন করবো আমি, ঠিক আছে। আর আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক করো, না ভালো লাগলেও লাইক করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, না ভালো লাগলে আরও জোরে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে সকাল আটটার সময়, ততক্ষণের জন্যে বাই বাই।
अपना क्या है, हम तो बंदे ही हैं मोड़ के, जहां मिलेगा प्यार हम वहीं पे दिल लुटाएंगे। हम।